channel checking করার জন্য এসেছি, তাই কিন্তু অবশ্যই লাইভটাতে জয়েনিং করো বন্ধুরা। আমি এখানে কালার লাইটগুলো একটু চেঞ্জ করে নিই, আর জিবি। তো আপনারা লাইভটাতে আসুন, জয়েনিং করুন, কুটুমের মতো বসুন এখানে। তো লাইভটাতে আসুন, কমেন্ট করবেন প্লিজ। লাইভ কিন্তু চ্যানেল চেক ইন করে দেবো, ঠিক আছে? লাইভে আসবেন। আমি দেখছি এখানে কি আসছে। কুড়িটা ফলোয়ার্স, কার ফলোয়ার্স? ইনস্টাগ্রাম ছাড়া কিন্তু ফলোয়ার্স বাড়ে না। হুম এক রসিয়া কে মুয়া ভন্ডারি গিলা। কোথায় গেল আমার সাড়ে তিন হাজার অডিয়েন্স? অডিয়েন্সের মধ্যে আপাতত কিছু মানুষ যাতে জয়েনিং করে। আর সাউন্ড কোয়ালিটি আশা করি খুব সুন্দর আসবে, কারণ মাইক্রোফোন দিয়ে দিয়েছি, সাউন্ড কোয়ালিটি আসা একদম ঝাক্কাস আসবে। বন্ধুরা লাইভ জয়েনিং করো, লাইভ জয়েনিং করলে কিন্তু লাইভ, যারা লাইভ চ্যানেল চেকিং করাতে চাও লাইভটাতে এসে জয়েনিং করো। আমি লাইভটা একবার প্লে করে দেখছি যে কেমন লাইভটা হচ্ছে, কারণ লাইভটা না বোঝা যাচ্ছে না। ড্যান্ড্রাফ এক রসিয়া কে মুয়া ভন্ডারি গিলা। এই তো আমার লাইভ চলে এসেছে, তো লাইভটা আমি দেখছি কিরকম হচ্ছে। হ্যালো হ্যালো, কেমন আছেন ভাইগণ? সবাই ভালো আছেন? Hello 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 hello, sound শোনা যাচ্ছে না কেন লাইভের? হ্যালো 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 হ্যালো, কেমন আছেন?
হ্যালো হ্যালো, কেমন আছেন ভাইগণ? সবাই ভালো আছেন?
হুম, সাউন্ড সাউন্ড ঠিক আছে।
Hello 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 hello,
যারা লাইভে জয়েনিং করেছো তোমাদের জন্য বলছি, লাইভ কিন্তু চ্যানেল আমি এখানে চেক ইন করে দিই, একদম লাইভ চ্যানেল চেক ইন করবো।
sound শোনা যাচ্ছে না কেন?
তো যারা লাইভ চ্যানেল চেক ইন করাতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবো, ঠিক আছে?
Hello hello
লাইভ চ্যানেল চেক ইন করার জন্য আমি এখানে এসেছি।
এক হাজার। তো যারা অডিয়েন্স রয়েছে আমার, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা লাইভে জয়েনিং দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েনিং দেওয়ার জন্য। আপনারা কিন্তু লাইভ চ্যানেল checking করাতে পারেন, আমি কিন্তু এখানে লাইভ চ্যানেল checking করি, তাই কিন্তু লাইভে এসেছি। তো আপনাদের চ্যানেলগুলো লাইভ checking করে দেওয়া হবে আপনারা যদি কমেন্ট করেন। তো অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে, আপনাদের চ্যানেলের নামটা লিখে দিতে হবে, চ্যানেলের নামটা লিখুন। আর ইউটিউবে কিন্তু একটা নতুন আপডেট দিয়েছে, এর ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করে দিয়েছি, তো অবশ্যই ভিডিওটা গিয়ে কিন্তু দেখবেন, কারণ যারা এই ভিডিওটাকে দেখবে না তাদের কিন্তু পরবর্তীকালে গিয়ে অনেক ক্ষতি হতে পারে, আমি এটা বলে দিচ্ছি আজকে থেকে। তো তাই তারা অবশ্যই ভিডিওটাকে গিয়ে দেখবেন, আপনারা অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, ভিডিও দুটো চ্যানেলে দিয়ে দিয়েছি, এই চ্যানেল আর ও চ্যানেল দুটো চ্যানেলের মধ্যেই রয়েছে। অনেক রকম নতুন পলিসি এসেছে ইউটিউবের, প্রত্যেকটা পলিসি আপনাদের জানা দরকার, নইলে আপনার চ্যানেলগুলো ডিলিট হয়ে যেতে পারে, হঠাৎ করে চ্যানেল ডিলিট হয়ে যাবে, কাজ করছে না তো কষ্ট করে কোনো ফল দেবে না আপনাকে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই করবেন এটা। আর বন্ধুরা কমেন্ট করবেন অবশ্যই, লাইফে জয়েন করলে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? কমেন্ট করলে কিন্তু আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। আর আপনাদের চ্যানেল কিন্তু আমি এখানে লাইভ checking করতে পারি, যারা লাইভ চ্যানেল checking করাতে চান অবশ্যই একটা করে কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? কমেন্ট করলে কিন্তু লাইভ চ্যানেল checking করে দেবো, ঠিক আছে? তো এই চ্যানেলটায় ইউটিউব টিপসের থেকে বেশি ফেসবুক টিপস দেওয়া হয়, ইউটিউব টিপস খুব কম দেই। ইউটিউব টিপসের জন্য একটা চ্যানেল রয়েছে, আবার একটা চ্যানেল খুলেছি, সবের লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, এই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। তো দাঁড়ান একটু খাতাটা বের করি, খাতায় কিন্তু লেখা রয়েছে অনেকগুলো পলিসির ব্যাপারে, সবসময় কিন্তু মনে থাকে না সব জিনিস। যারা লাইভ চ্যানেল checking করাতে চাও অবশ্যই তারা কিন্তু কমেন্ট করবে তাদের চ্যানেলের নামগুলো, নামগুলো কমেন্ট করলে কিন্তু আমি checking করে দেবো, ঠিক আছে? আর এই সময় কিন্তু হচ্ছে কি ইউটিউবে কিন্তু চ্যানেল বসে যাচ্ছে, ভিউজ ডাউনের প্রবলেম চলছে দেখছি, চ্যানেল বসে ভিডিও বসে যাচ্ছে। আর যখন ভিডিও বসে যাবে তখন কিন্তু লাইভ চালাতে হবে, লাইভ চালালে কিন্তু তখন ভিডিও ঠিক হয়ে যাবে, মানে ইমপ্রেশন রিচ হাই হয়ে যাবে। আমি দেখছি ওটা কোথায় লেখা রয়েছে, এইখানে লেখা রয়েছে নিজের ভিডিও নিজে দেখা, তো এটা নয়, এটা ঠিক আছে। এই দেখুন, দেখুন ভিও টু এআই শর্টস বলে একটা আপডেট এসেছে। ভিও টু শর্টস এআই ফিচার্সটা কি? ভিও টু হলো একটা এক ধরনের এআই যেটা চলে আসবে এই মুহূর্তে ইউটিউবের ভেতরে। এই এআই এর সাহায্যে আপনারা শর্ট ভিডিও তৈরি করতে পারেন। শর্ট ভিডিও তৈরি করতে পারবেন কিভাবে? এআই এর ভেতরে এসে আপনাকে কিছু লিখে দিতে হবে, যেমন একটা বাঘ একটা হরিণকে শিকার করতে চায়, এটা আপনি লিখে দিলেন। লেখার সাথে সাথে কী হবে, আপনার একটা এআই ভিডিও বানিয়ে দিয়ে দেবে আপনাকে, এআই ভিডিও। এবার এআই যে বাটনটা রয়েছে এই বাটনটা আপনাকে ইনেবল করে আপলোড করে দিতে হবে। আপলোড করে দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? আর এটা হলো প্রথম আপডেট, ঠিক আছে? এরপরে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, মোট ছটা আপডেট রয়েছে। প্রত্যেকটা আপডেটের ব্যাপারে বলছো আমি একটু দাঁড়া।
তার আগে আমি লাইফের সাউন্ড কতটা হচ্ছে এটা আমি শুনে নিচ্ছি একটু। লাইফের সাউন্ড ক্লিয়ার আসছে কিনা আমি বুঝতে পারছি না। এই চ্যানেলে এসে কিন্তু দেখে নিতে হয় সাউন্ডটা কেমন আছে। এই তো চলে এসেছি।
সাউন্ডটা কেমন আছে? এই তো চলে এসেছি।
সাউন্ড কোয়ালিটি খুব ভালো রয়েছে, কোনো সমস্যা নেই।
সাউন্ডটা কেমন আছে? এই তো সাউন্ড কোয়ালিটি খুব ভালো রয়েছে, কোনো সমস্যা।
এক হুম কোথায় ছিলাম আমি? হ্যাঁ, লাইভ চ্যানেল checking করছিলাম না বসে বসে। এখানে অনেক জিনিস রয়েছে, ঠিক আছে। ভিও টু আপডেটটার ব্যাপার আপনাদেরকে বলে দিলাম। এবার চলে আসি আরও একটা জিনিস আসবে আপডেট, সেটা হলো কন্টেন্টে সরি কমেন্টে, হ্যাঁ কমেন্টে ভয়েসের রিপ্লাই হবে এরপর থেকে। এরপর থেকে আপনারা হয়তো লিখে ভালো করে বোঝাতে পারেন না, কিন্তু এরপরে আপনারা ভয়েস ওভার করতে পারবেন। ভয়েস ওভার মানে বুঝতেই পারছেন, আপনি কিছু বলবেন সেটা আপনার কমেন্টে যাবে ভয়েস হয়ে। আচ্ছা, আপনি কিছু শুনছেন সেটা আপনি শুনতে পাবেন। মানে বলতে চাইছি যে আপনি কমেন্টের ভেতরে গিয়ে টাইপিং করতেন, এরপরে যেরকম হোয়াটসঅ্যাপের ভেতরে মাইক রয়েছে সেরকম কিন্তু মাইক একটা চলে আসবে, আর আপনি সেখানে বলবেন আর আপনার কথাটা রেকর্ড হয়ে সেন্ড হয়ে যাবে। আর এই জিনিসটা খুব ভালো, কারণ এই জিনিসটা কমেন্টে যখন ভয়েস চলে আসবে, অনেকজন কি আছে ঠিক করে লিখতে পারে না, তারা কিন্তু যেটা লিখে তারা কিন্তু লিখে ঠিক করে বোঝাতে পারে না। কিন্তু এরপর থেকে এই যে কমেন্টে ভয়েসের অপশানটা চলে আসবে, এটার কারণেই কিন্তু সবাই ভয়েস মেসেজ করতে পারবে। আর যার কাছে ভয়েস মেসেজটা যাবে সে কিন্তু খুব সুন্দরভাবে ভয়েস মেসেজটা বুঝতে পারবে যে আপনার কি সমস্যা, তারপর আপনাকে সেই অনুযায়ী রিপ্লাই দেবে, ঠিক আছে। সাবস্ক্রাইবার বাটন গ্লো করা, এরপরে আপনাদের সাবস্ক্রাইবার বাটন কিন্তু গ্লো করবে। আপনার যে সাবস্ক্রাইবার বাটনটা রয়েছে, এই সাবস্ক্রাইব বাটনটা কী হবে, এটা হালকা গ্লো চকচক করে উঠবে। এটা হলো তিন নম্বর আপডেট। চার নম্বর আপডেট, শর্ট ভিডিওতে কিন্তু এরপর থেকে প্রমোট করতে পারবেন, আপনারা শর্ট ভিডিও প্রমোট করতে পারবেন, ঠিক আছে। পাঁচ নম্বর আপডেট, আপনারা কমিউনিটি পোস্ট করতেন আগে, এরপরে কিন্তু বড় চ্যানেলকেও আপনারা কমিউনিটি পোস্ট করতে পারবেন। আগে কি হতো, শুধু আপনাদের ছোট চ্যানেলগুলো যেগুলো রয়েছে বা একটা নর্মাল চ্যানেল যেটা রয়েছে সে নিজের চ্যানেলে নিজে মানে কমিউনিটি পোস্ট করতে পারতো, কিন্তু এরপর থেকে আপনারা বড় চ্যানেলকে কমিউনিটি পোস্ট করতে পারবেন। আর এই কয়েকটা আপডেট আছে, এই কয়েকটা আপডেট কিন্তু খুব সুন্দর আপডেট ইউটিউবের ভেতরে যেটা দিয়েছে। আপডেটগুলোর ব্যাপারে আপনাদেরকে বলে দিলাম, আপনারা এই আপডেট অনুযায়ী কাজ করবেন।
Thank you. এই আপডেটগুলো যেগুলো এসেছে এই আপডেটগুলো কিন্তু খুব ভালো, কারণ এই আপডেটগুলোর সাহায্যে যারা নতুন ইউটিউবার রয়েছে তাদের কিন্তু অনেকটা হেল্প হবে। যেমন এই আপডেটটার প্রথমে যে আপডেটটা বললাম ভয়েস মেসেজ, ভয়েস মেসেজটা কিন্তু খুব ভালো আমার মনে হয়, কারণ অনেকজন রয়েছে যারা টাইপিং করে ঠিক করে বোঝাতে পারে না। তো আমি অনেকেই দেখেছি তারা কিন্তু লিখে দিয়েছে হেল্প করুন, সাহায্য করুন, তারপরে তারপরে আর কোনো লিখতেই পারেনি তারা। তো ভয়েস হলে কিন্তু এটা খুব ভালো হবে, তারা কিন্তু ভয়েসে বলতে পারবে যে আমার এই সমস্যা হয়েছে, হ্যাঁ, দিয়ে তারপর সেন্ড করে দেবে, ঠিক আছে। আমি তোমার অনেক সুন্দর কাজ করি না, মানে এই দেখুন এখানে আপনি লিখেছেন আমি তোমায় অনেক সুন্দর, তারপরে কাজ করি না, এটা কিন্তু বুঝতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে ভয়েস থাকলে কিন্তু আমি খুব সুন্দরভাবে বুঝতে পারতাম। আমি তো মনিটাইজেশন পেয়েছি দুই হাজার সতেরো সালে, বাস খুব ভালো কথা, তো অনেক দিন আগে মনিটাইজেশন পেয়ে গেছেন, এটা কিন্তু খুব ভালো জিনিস। মনিটাইজেশন আপনি অনেক দিন আগেই পেয়ে গেছেন, তো এতে সমস্যা কি? মনিটাইজেশন সতেরো সালে পেয়ে গেছেন মানে এ পর্যন্ত আপনার হয়ে গেছে আঠেরো উনিশ কুড়ি, অনেক বছর আগে আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন। পঁচিশ চলে এসেছে মানে আপনি এতদিন ধরে ইউটিউবে কাজ করছেন, মানে আপনার বিশাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো আমরা এত বছর ইউটিউবের ভেতরে নেই, এখনও পর্যন্ত পেমেন্ট পাই নাই, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি মানে মনিটাইজেশন তো হয়ে গেছে আপনার, তো শর্টসের চ্যানেল আর লংয়ের চ্যানেল এটা ডিপেন্ড করবে। মনিটাইজেশন হওয়ার পর তো ডলার জেনারেট হবে ভিডিও থেকে, যখন আপনি ভিডিওটা ছাড়বেন, তারপরে সেই ভিডিও থেকে ডলার জেনারেট হওয়ার পর তো আপনি ডলারটা পেয়ে যাবেন। তো ঠিক মতো কাজ করি না, হ্যাঁ এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা হলে তো আর হবে না। ইউটিউবে কি আপনাকে একটু, আপনি অন্য কোনো কাজ করছেন তারপরে ইউটিউব করবেন, তো এক এর জন্য সবচেয়ে ভালো হবে রাত্রের সময়। আপনি সারাদিন যা কাজ করলেন কোনো সমস্যা নেই, রাতে আপনাকে মোবাইল ঘাঁটা বন্ধ করে দিয়ে ছটা সাতটা আটটা নটা দশটা এই চার ঘন্টার মধ্যে আপনি একটা করে ভিডিও প্রত্যেক দিন দিলে বেশি হয়ে যাবে। এই এইটুকু রুলস আপনাকে ফলো করলে বেশি হয়ে যাবে, এর থেকে বেশি কিছু ফলো করার দরকার নেই। এই জিনিসটা আপনাকে মানতে হবে যে এই যে চার ঘন্টা রাতের বেলা এইটুকু সময় যথেষ্ট হয় একটা করে ভিডিও পার ডে দেওয়ার জন্য। দয়া করবেন পেমেন্ট পাবো। হ্যাঁ, পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে কন্টেন্ট আপলোড দিতে হবে। কন্টেন্ট যখন ভিউজ আসবে তখন আপনার ডলারটা জেনারেট হবে না, নইলে আপনার হবে না। শর্টস যদি হয় তো আরও সমস্যা, লং হলে তো ঠিক আছে ধীরে ধীরে, নাইলে আপনি যে ঠিক করে কাজ করছেন আপনার চ্যানেল আপনার চ্যানেলটা বসে যাচ্ছে। মনিটাইজেশন হওয়ার পরেও কিন্তু চ্যানেল বসে যাবে, আর যেটা খুব খারাপ জিনিস, মনিটাইজেশন হওয়ার পরেও যদি চ্যানেল বসে যায় তাহলে কি হয়, ডলারটা ভিউজ আসবে না, ভিউজ যখন আসবে না তখন ডলার।
লাইভ স্ট্রিমিং করতে হবে, লাইভ স্ট্রিমিং করলে রিচ বাড়বে, লাইভ দিতে হবে প্রত্যেক দিন, দুদিন ছাড়া সপ্তাহে দু তিন দিন লাইভে আসতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, তবে আপনার চ্যানেলটা আবার উঠে যাবে। আর যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তারা আনঅ্যাক্টিভ হয়ে যায়। আপনি যে এতদিন কাজ করছেন, আপনার যে সাবস্ক্রাইবার রয়েছে তারা আনঅ্যাক্টিভ সাবস্ক্রাইবার, মানে কোনো একটা ভিডিও পছন্দ হয়েছে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, তারপর আবার পরবর্তীকালে গিয়ে আনসাবস্ক্রাইব করে দেবে বা ভিডিওই দেখবে না। কারণ একটা ভিডিও পছন্দ হয়ে গেলে কেউ ভিডিও দেখে না, দুটো তিনটে ভিডিও আপাতত পছন্দ হওয়া চাই, তারপরে আপনার ভিডিও দেখা চালু করবে। এই জিনিসটা তো বুঝতে হবে। আর ইউটিউবকে সিরিয়াসলি নিতে হবে, না নিলে কিন্তু এইসব কাজ হবে না। ইউটিউবের জন্য কিন্তু এখন একটা ভালো জিনিস যে যারা মাইক্রোফোন ইউজ করছে না তাদেরকে বলবো যে মাইক্রোফোনটা অবশ্যই ইউজ করবেন। ভিডিও দিয়ে পারি, ভিডিও দিতে পারি না, মাসে একটা দুইটা দিই, এই জন্য তো আপনার এতদিন হয়ে গেলেও তবু ডলার জেনারেট হয়নি। এইরকম করলে ইউটিউব থেকে কাজ করতে পারবেন না, টিকতে পারবেন না ইউটিউবে। ভিডিও দিতে হবে ইউটিউবের ভেতরে। মেন সমস্যা হচ্ছে কন্টেন্টই যখন আপনি দেবেন না তো কোথা থেকে ডলার পাবেন? মাসে একটা দুটো ভিডিও দিলে হবে না আপাতত। একদম রাইট বলছেন, সাবস্ক্রাইবারগুলো এখন আনঅ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইবারগুলো সব আনঅ্যাক্টিভ হয়ে যাবে। আর আপনাকে আবার প্রথম থেকে ওই যত সাবস্ক্রাইবার হয়েছে ও সাবস্ক্রাইবার পুরো একদম বেকার হয়ে যাবে। হ্যাঁ, ওরা ভিডিও দেখবে যখন আপনার ভিডিও প্রত্যেকটা কন্টেন্ট আবার ছুটবে, তখন ওরা ভিডিও দেখবে। ওরা পুরো আনঅ্যাক্টিভ হয়ে যাবে, পুরো আনঅ্যাক্টিভ। ও সাবস্ক্রাইবার থাকা যা আর না থাকা তা একদম সেম ব্যাপার হয়ে যাবে। আমার একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা চারশো পাঁচশো বা হাজার মতো সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলটায় ভিডিও দিলে ছটা সাতটার বেশি ভিউজ আসে না। তো সেই চ্যানেলটা একদম ডেট হয়ে গেছে। সেটাকে যদি আমি গ্রো করতে চাই হবে, সেটা গ্রো করলে হবে, কিন্তু আমি করি না, কারণ পুরোনো চ্যানেলকে গ্রো করার থেকে নতুন চ্যানেলে কাজ করা ভালো। কারণ পুরোনো চ্যানেলে গ্রো করতে অনেক সময় লেগে যাবে, অনেক। তারপরে আবার গ্রো হয়ে গেলেও ভিউজ বেশি আসবে না, চারশো পাঁচশো এইভাবে কিন্তু ভিউজ আসবে। কিন্তু সেম যদি আমি একটা নতুন চ্যানেলে কাজ করি, পার ভিডিওতে এক দু হাজার করেও ভিউজ চলে আসবে, তিন হাজার করে ভিউজ। এটা নতুন চ্যানেলে হয়। আর এটা একদমই প্রমাণ পেয়ে গেছি, আমি নিজে করে দেখেছি। এটা আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। যদি আপনার মনে হচ্ছে যে এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আপনি ইউটিউবে ভালো করে কাজ করতে চান, তবে আপনাকে এই চ্যানেলটা পুরো ছেড়ে দিতে হবে। এই চ্যানেলটা ছেড়ে দিয়ে, ছাড়ার দরকার নেই, কাজ করবেন, কিন্তু আপনাকে আরও একটা ভালো চ্যানেল বানাতে হবে, সেখানে বেশি করে কাজ করতে হবে, সেইখানে বেশি করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার ফায়দা হবে। মানে ওই চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যাবে, ওইখান থেকে ডলার আপনার ইনকাম হবে, সব কিছুই হবে। কিন্তু যদি আপনি এই চ্যানেল ধরে বসে থাকেন তাহলে কোনোদিন ইনকাম হবে না।
কমেন্ট করবেন আপনারা, কমেন্ট করলে কিন্তু অবশ্যই বোঝা যায় যে আপনাদের সমস্যাগুলো কি, নইলে কিন্তু বোঝা যায় না যে আপনাদের সমস্যাগুলো কি, কারণ অডিয়েন্স না কমেন্ট করলে আমরা বুঝতেই পারবো না যে সমস্যাটা কি হচ্ছে। তো আমি এবার ব্যাকগ্রাউন্ড একটা তৈরি করবো, এর পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ভালো করে তৈরি করবো এটাকে। এখন এইটা ভিডিও বানাচ্ছি, কোনো সমস্যা নেই, ভিডিও কন্টেন্ট ভালো হলেই হবে, ব্যাকগ্রাউন্ড দরকার হয় না। হ্যাঁ, চলে এসো বন্ধুরা, লাইভ চ্যানেল checking করছি কিন্তু এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামগুলো লিখলে কিন্তু লাইভ চ্যানেল checking করে দেবো, ঠিক আছে? আপনারা অবশ্যই হ্যাঁ এই কাজগুলো করুন, এই কাজগুলো করলে কিন্তু আপনার ঠিক হয়ে যাবে সব কিছু। যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান না, ওই চ্যানেল ছেড়ে দিতে হবে, কারণ ওটা অনেক দিনের চ্যানেল। ওইখানে আপনি যদি গ্রো করতে চান হবেই, কিন্তু পরবর্তীকালে গিয়ে দেখবেন আপনার সাবস্ক্রাইবাররা মানে ভিডিওতে যেটা ভিউজ না বেশিও আসবে না। তাই আপনাকে বলছি যে ওই চ্যানেল কাজ করা কম করে দিন, আর একটা নতুন চ্যানেল খুলে নিন যেখানে আপনি একদম ভালো করে শুরু থেকেই কাজ করুন। এই জন্য আমি আমার ইউটিউব টিপসের একটা চ্যানেল, সেই চ্যানেলটা আমার কিন্তু ইউটিউব টিপস দিই আমি সবসময়, কিন্তু সেই চ্যানেলটাকে আমি কাজ করা বন্ধ কম করে দিয়েছি। আমি আবার একটা নতুন করে ইউটিউব টিপসের চ্যানেল খুলেছি, সেইটাই দিচ্ছি, একদম নতুন খুলেছি, কারণ আমি জানি যে সেই চ্যানেলটা তিন চার মাসের মধ্যে আমার গ্রো করে যাবে। চার মাসের মধ্যে, চার মাস আমি রেগুলার ভিডিও দেবো, একটা করে কি একটা করে বেশি দেবো না, একটা করে ডেলি দেবো, চার মাসের মধ্যে আমার চ্যানেল গ্রো হয়ে যাবে। কারণ যে জিনিসটার উপরে এক্সপিরিয়েন্স রয়েছে সেই জিনিসটার উপরে কাজ করলে কিন্তু কিছুদিন লাগবে জাস্ট গ্রো করতে, বেশি দিন লাগবে না। চার মাস এমন কিছু সময় নয়, দেখতে দেখতে কেটে যাবে। সবাই ভাবে যে নতুন চ্যানেল খুলে গ্রো করতে অনেকটা সময়, এইরকম কিছু নয়। যদি আপনার কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে তাহলে নতুন চ্যানেল খুলে আপনার গ্রো করতে চার মাস থেকে পাঁচ মাস, এর থেকে বেশি আপনার সময় লাগবে না, কোনো দিন লাগবে না। চার মাসের মধ্যেই আপনার চ্যানেল রকেটের মতো ছুটবে। আচ্ছা, এখানে আমি একটা চ্যানেল আমি একটা চেক করছি, এইটা দেখছি। হুম হুম এই দেখুন আপনার যে চ্যানেলটা আমি সার্চ করে এখানে বের করেছি, দেখুন ছ হাজার ছ হাজার একশো নব্বইটার মতো সাবস্ক্রাইবার, আটশো বাহান্ন পিস ভিডিও, অনেক ভিডিও দিয়েছেন অনেক। এই দেখুন আপনার ভিডিও দিয়েছেন একটা দু সপ্তাহ আগে, তিন সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, দু মাস। চ্যানেলের উপরে অ্যাক্টিভ নেই আপনি, সবসময় আনঅ্যাক্টিভ।
আর এইরকম ভিউজ এলে কোনোদিন ডলার জেনারেট হবে না। ওল্ড দেখে নেই, সাত বছর, মানে সাত বছর আগে খোলা চ্যানেল এইটা, সাত বছর আগে খোলা চ্যানেল, বাষট্টি হাজার সবচেয়ে হাই ভিউজ। লাস্ট এখানে রয়েছে লাস্টের নর্মাল ক্যাপকাটের ভিডিও, এডিট, টেকনিক্যাল ভিডিও। এই দেখুন আপনাদের ভুলগুলো দেখুন, আপনারা করেন কি চ্যানেলের উপরে ব্লগিং ভিডিও, এগুলো রয়েছে সব ব্লগিং ভিডিও, এগুলো সব ব্লগিং কমেডি এইসব ভিডিও। তারপরে উপরে রয়েছে টেকনিক্যাল ভিডিও, মানে এক চ্যানেলে টেকনিক্যাল ভিডিও দেওয়ার জন্য কিন্তু এক্সট্রাভাবে চ্যানেলগুলো আপনাকে কাজ করতে হবে, সেইখানে না কোনো এইসব দরকার নেই, এক চ্যানেলেই সব দিয়ে যান। এরকম করলে আপনার চ্যানেল গ্রো হবে না, কখনো গ্রো হবে না। চ্যানেল থেকে ইনকাম করতে হলে প্রসেস রয়েছে তার, আপনার মনিটাইজ হওয়ার পরেও আপনি ইনকাম করতে পারছেন না। দেখুন এখানে যারা এসেছে তাদের কত লোকের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, তারা কিন্তু সবসময় ভাবছে যে আমার চ্যানেল এখন মনিটাইজ হবে, মনিটাইজ হলে আমি ইনকাম করতে পারবো। এই জিনিসটা যে কতটা ভুল, আপনি এই জিনিসটা এদেরকে একটু বোঝান যে সবাই ভাবে যে চ্যানেল খালি মনিটাইজ হয়ে গেলে ইনকাম হবে, কখনো না। চ্যানেল মনিটাইজ হলে কখনো ইনকাম হবে না, চ্যানেলের ভেতরে কাজ করতে হবে তবেই ইনকাম হবে।
ভাই ভিডিও ধাক্কা দেবেন না, এই ভিডিও আপনার জন্য তৈরি করেছি। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, এইভাবেই তো দুজন দুজনের ভিডিও দেখলে ফেসবুকে সফলতা পাবো। ভাই ভিডিও ধাক্কা দেবেন না।
না না, এইরকম কখনো হয় না, কখনো কেউ কারোর ভিডিও, এই জিনিসগুলো আপনাদের একদম ভুল ধারণা। এই জিনিসটা আমি একদম আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা ভাবেন যে একজন ইউটিউবার আর একজন ইউটিউবারের ভিডিও দেখলে ভিডিও ভাইরাল হয় বা গ্রো করে। আপনি যদি কাউকে সাপোর্ট করেন আর সে যদি কাউকে সাপোর্ট করে তাহলে চ্যানেল গ্রো হয়। এই জিনিসটা আপনাদের মাথায় একটু কম বুদ্ধি আছে, আপনারা এই জিনিসটা কেন ভাবেন আমি এখনও বুঝতে পারি না। আপনারা একটা জিনিস ভেবে দেখুন, আমি একজন টেকনিক্যাল ইউটিউবার, ঠিক আছে, আপনি একজন ব্লগিং ইউটিউবার। আমি কখনো একটা ব্লগিং ইউটিউবারের ভিডিও দেখবো আমার কোনো উপকার বা কাজে দেবে কিচ্ছু কোনো দিন দেখবো না আমি। কেন? কারণ এন্টারটেন যেটা ব্লগিং হয় সেটা কি এন্টারটেন পারপাস। আমি এন্টারটেন পারপাসে কোনো ভিডিও দেখি না, আমি তো সারাদিন আমার দেখতে হবে কার ভিডিও, যারা বড় ইউটিউবার আমার ক্যাটাগরির টেকনিক্যাল ইউটিউবার তাদের ভিডিও দেখতে হবে। ব্লগিং পারপাসের ভিডিও দেখলে আমার কোনো উপকার হবে? হবে না। আচ্ছা আপনি কি রয়েছেন? আপনি রয়েছেন ব্লগিংয়ের, আপনি বলছেন যে আপনি আমার ভিডিওগুলো দেখুন, আমি আমার ভিডিও, আপনি আমার ভিডিওগুলো দেখবো, এইভাবে জিগজ্যাগ জিগজ্যাগের মধ্যে আপনি যে আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিও দেখে আপনার উপকার অবশ্যই হবে, তাই অবশ্যই আমার ভিডিওগুলো আপনার দেখা উচিত। কারণ আমি টেকনিক্যালি এখানে ইউটিউব টিপস দিচ্ছি, আর আপনি চ্যানেলকে গ্রো করাতে চান তাই আপনাকে ভিডিওগুলো দেখতে হবে, নইলে আপনার ভিডিও দেখার কোনো দরকার নেই। আর আমি যদি ইউটিউব টিপস না দিই, আমি অন্য কোনো ইউটিউবার, তাহলে তো আপনার অবশ্যই হয়ে গেল, আমার ভিডিও অবশ্যই দেখার দরকার নেই। হ্যাঁ এই সমস্যাটা তো হবে, বিভিন্ন ধরনের ভিডিও দিলে কিন্তু সমস্যা তো হয়ে যাবে।
চ্যানেলের ভেতরে বিভিন্ন ধরনের ভিডিও কেন দেবেন? যে ক্যাটাগরি আপনি চুজ করবেন সেই ক্যাটাগরির ভিডিও দেবেন। আপনি টেকনিক্যাল কাজ করেন তো আপনি চুজ করবেন সায়েন্স টু টেকনোলজি, এই ক্যাটাগরিটা চুজ করবেন। চুজ করার পর সেখানে ভিডিও দেওয়া আরম্ভ করবেন, যেটা সেটিংসের ভিতরে রয়েছে। আপনি ব্লগিংয়ে যেতে চান তাহলে আপনি এখানে ব্লগার্স বলে চুজ করবেন। তারপরে রয়েছে, তারপরে আপনি রয়েছে কমেডিয়ান, মানে আপনি কমেডি ভিডিও তৈরি করেন তাহলে আপনি কমেডিয়ান চুজ করবেন। যেটা আমার আমার প্রত্যেকটা জিনিস তো ভাগ করা রয়েছে। তাহলে যদি ইউটিউব ভাগ করে দিয়েছে আমাদেরকে, তাহলে আমরা একটা চ্যানেলের উপরে সব কিছু কেন দিতে যাবো? একটা চ্যানেলের উপরে সব কিছু দিলে কিন্তু অসুবিধা বিশাল। আর আমি যেখানে ছিলাম এই মুহূর্তে বললাম যে আপনারা ভাবেন যে এই যে আমি আপনার ভিডিও দেখব আর আপনি আমার ভিডিও দেখবেন, এই জিনিসটা এই জিনিসটা আপনাদের একটু ভালো করে বুঝতে হবে। এটা কখনো সম্ভব নয় আর কখনো হবে না। কারণ আমার যেটা দরকার সেটা আমি যার ভিডিও থেকে পাবো আমি তারই ভিডিও দেখবো, অন্য কারুর নয়। এবার যারা ইউটিউব টিপস দেখে তারা কিন্তু সবসময় অডিয়েন্স কমেন্ট করে যে নতুনটা কোথায় গেল, সাপোর্ট করবেন এসে। এই জিনিসটা আমি এখনও বুঝতে পারি না যে নতুনটা এসে কী সাপোর্ট করবে। আপনাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দিলে উনি আপনার ভিডিও কেন দেখবে? কারণ আপনিও নতুন উনিও নতুন, তাহলে উনি কেন আপনার ভিডিও দেখবে? এই জিনিসটা আপনিও বলে দিন। যদি আমি কারোর ভিডিও দেখে উপকার পাচ্ছি না তাহলে কার ভিডিও আমি কেন দেখবো? কোনোদিন দেখবো না। আর এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে কখনো এই রকম সাপোর্ট মেকে আপনারা সাপোর্ট পাবেন না। এটা আপনার থেকে এটা আমি অনেক আগে করেছি, আমি অনেকদিন ধরে এইসব করেছি, কোনো লাভ হয়নি, আপনাদেরও কোনো লাভ হবে না। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি এইসব জিনিসের পেছনে একদম যাবেন না। যে আপনারা ভাবছেন যে কাউকে লিখে সাপোর্ট করিয়ে কাজ করবেন, কোনো দিন সফলতা পাবেন না, খালি আপনার খাটনি বৃথা হবে। আপনি যদি কন্টেন্টে মন দেন, এইটুকু সময় যেহেতু আপনি এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা এইটুকু সময় তো আপনি অন্যজনকে সাপোর্ট করে দিন এইসব লিখছেন, জাস্ট এইটুকু সময়, এইটুকু সময় আপনি আপনার কন্টেন্টের উপরে দিয়ে দিন, দেখবেন আপনার কিন্তু কাজে দিচ্ছে। এইটুকু ব্যাপার আপনারা বুঝতে পারেন না। তো চলুন আপনারা আবার কমেন্ট করুন, যারা নতুনরা এসেছে অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে এখানে বলে দেবো যে আপনারা কী করবেন, ঠিক আছে? তো এগারো অনেক তেইশ মিনিট হয়ে গেছে লাইভ স্ট্রিমিং, আর কিছুক্ষণ হয়তো থাকবো, বেশিক্ষণ লাইভে থাকি না, চলে যাই, কারণ অনেক রাত হয়ে যায়। এরপরে লাইভে থাকলে অনেক রাত হয়ে যাবে, তাই বেশিক্ষণ লাইভে থাকবো না। তাই আপনারা যে কমেন্টগুলো করতে চান অবশ্যই করতে পারেন। লাইভে আসা, লাইভে চ্যানেলে আসার কারণ রয়েছে অনেক কারণ। লাইভে এলে কিন্তু চ্যানেলের রিচ হাই হয়। আর আমরা টেকনিক্যাল ইউটিউবাররা যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই লাইভে আসতে পারে, কারণ তাদের অনেক রকম জিনিস রয়েছে যারা এসে দেখাতে পারে। কিন্তু যারা ব্লগার্স রয়েছে না তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তারা কিন্তু লাইভে হঠাৎ করে আসতে পারে না। কারণ যারা ব্লগিং ভিডিও বানায় তারা একমাত্র ব্লগিংয়ের জিনিসই লাইভে দেখাতে পারবে, নইলে কিন্তু দেখাতে পারবে না, তাদের অডিয়েন্স দেখবেই না কখনো।
অনেক রাত হয়ে গেছে, দশটা উনপঞ্চাশ। তো বন্ধুরা কমেন্ট করো, যারা লাইভে রয়েছে জয়েনিং দিয়েছো কমেন্ট করো। আমার এই চ্যানেলটার উপরে কিছু সমস্যা রয়েছে, এই চ্যানেলটাও আমি কিন্তু দুই ধরনের ভিডিও দিয়ে দিয়েছি, এক তো ইউটিউব টিপস, সেকেন্ড তো ফেসবুক টিপস, তারপরে আবার মোবাইল সেটিং, এই তিন রকমের ভিডিও রয়েছে। তাই কিন্তু আমার যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু বেশিরভাগ কিন্তু মোবাইল সেটিংয়েরই আমার ভিডিওগুলো বেশি রয়েছে, তারই অডিয়েন্স। আর আমার যারা মোবাইল সেটিংয়ের টিপসের ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করেছে, ধরো কোনো একটা জিনিস আমি বলে দিয়েছি, ধরো গুগলে পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করে, এরকম একটা সেটিংয়ের ভিডিও বলে দিয়েছি, তারা দেখেছে সাবস্ক্রাইব করেছে। আমি যখন ফেসবুক টিপস দিই না তারা দেখে না, কারণ তারা এইসবের অডিয়েন্স নয় যে ফেসবুক টিপসে। এই জন্য আমার এই চ্যানেলটা এত গ্রো হতে সময় লেগে যাচ্ছে, নইলে কিন্তু এই চ্যানেলটা আরও গ্রো আগে গ্রো হয়ে যেত, আরও বেশি সাবস্ক্রাইবার হয়ে যেত। এই জিনিসটা আপনাদেরকেও করতে হবে যে আপনারা যে কোনো ক্যাটাগরি বাছবেন আর ক্যাটাগরির উপরেও থিম বাছতে হবে। আর যে টেকনিক্যাল ক্যাটাগরি বেছে নিচ্ছেন, টেকনিক্যাল ক্যাটাগরি তো অনেক রয়েছে, ইউটিউব টিপস রয়েছে, ফেসবুক টিপস রয়েছে, তাহলে আপনি এক জায়গায় সব কিছু দিয়ে দেবেন, এটা করলে কখনো হবে না। আপনাকে প্রত্যেকটা জিনিস ভাগ রয়েছে। যদি আপনি ফেসবুক টিপস দিতে চান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিউজ হোক না হোক কোনো সমস্যা নেই, জাস্ট ফেসবুক টিপস। আপনি ফেসবুক টিপসেরই ভিডিও দেখবেন, ফেসবুক টিপসের ব্যাপারেই শিখবেন আর ফেসবুক টিপসই দেবেন, অন্য কোনো কিছুর দিকে যাওয়ার দরকার নেই, তবেই আপনার গ্রো করবে। আর আরও কয়েকটা জিনিস যে ম্যাটার করে, যেগুলো হলো ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশান, থাম্বনেল। এই যে তিনটে জিনিস, থাম্বনেল তো আপনি নিজে থেকেই তৈরি করবেন, সেটার কথা আমি আসবো না। ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশান আপনি নিজে থেকে হয়তো তৈরি করতে পারবেন না, সমস্যা হবে। তাহলে কী হবে, আপনার ক্যাটাগরি সেম চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাকে সাবস্ক্রাইব করে রাখবেন তার ভিডিও দেখবেন, তার মতো ভিডিও বানাবেন, তারই সব কিছু ইউজ করবেন। আর সেগুলো ভিড আইকিউ একটা অ্যাপ রয়েছে, ভিড আইকিউর ভেতরে যে আপনি জাস্ট দেখতে পারেন যে রেটিংগুলো কত রয়েছে, ট্যাগ টাইটেলের কতটা ভালো হয়েছে, এইসব জিনিস। ট্যাগ টাইটেল অবশ্যই ম্যাটার করে একটা ভিডিওকে ভাইরাল করার জন্য। ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এই তিনটে জিনিস তো অবশ্যই ম্যাটার করবে, কারণ এই তিনটে জিনিসের সাহায্যেই ভিডিও ভাইরাল হয়। যারা মাইক্রোফোন পারচেস করতে চাও তাদের জন্য Boya M one by mic একদম বেস্ট ইউটিউবের জন্য। কারণ যারা মাইক্রোফোন নেওয়ার কথা ভাবছে, যে ভাবছে যে কর্ডলেস নেবো, মানে যারা ব্লগিং রয়েছে, মানে একটু বাইরে গিয়ে ভিডিও বানাতে হয়, তারা তারা এইরকম তার ফার তারা নিতে পারবে না, তাদের জন্য অবশ্যই ওয়্যারলেস মাইক্রোফোন। আর যারা ঘরের ভেতরে ভিডিও বানাবে টেকনিক্যাল, তাদের জন্য বোয়া বাই এম ওয়ান একদম বেস্ট মাইক্রোফোন। আমি নিয়েছি, একদম সুন্দর কাজ করছে, যে সাউন্ড কোয়ালিটিটা দেবে একদম best of best sound quality. আপনারাও এই মাইক্রোফোনটা নিতে পারেন। তো আর তিন মিনিটের মতো লাইভ স্ট্রিমিংটা চালাবো, তারপরে কিন্তু লাইভ স্ট্রিমিংটা এখানে বন্ধ করে দেবো।
তো আপনারা তিন মিনিটের মধ্যে যা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। লাইফে কিন্তু রোজ আসতে পারি, আপনারা যদি রিকোয়েস্ট করেন লাইফে আমি রোজ আসতে পারি, কিন্তু বেশি সময় থাকতে পারবো না। আপনারা যদি বলেন যে আপনাদের বিভিন্ন ধরনের জিনিস দরকার, জানার দরকার থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইফে রোজ আসতে পারি, কিন্তু রোজ আসা হয়তো সম্ভব হয় না, এক আধ দিন গ্যাপ হয়ে যাবে, নাহলে কিন্তু বেশিরভাগ সময় লাইফে আসতে পারি। শুধু আপনারা যদি রিকোয়েস্ট করেন তো অবশ্যই আসবো। কমেন্ট করবেন যে হ্যাঁ আসুন, এরকম কমেন্ট করলে কিন্তু অবশ্যই লাইফে আসবো। তো চলুন দেখছি আমি এই মুহূর্তে তিন মিনিট আর দু মিনিট, দু মিনিট পর আমি লাইভটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, কারণ অনেক রাত গেছে, এগারোটা বাজতে যায় প্রায়। আজকে তো একটু দেরি করে লাইফে এসেছি, কালকে কিন্তু তাড়াতাড়ি লাইফে আসার চেষ্টা করব। কালকে চলে আসবো আমি, হুম কালকে নটা সাড়ে নটার মধ্যে আমি লাইফে চলে আসবো, সাড়ে নটার দিকে লাইফে চলে আসবো। আমাদের বাসা কোন জায়গায়? আমি ইন্ডিয়াতে থাকি, ভারতে থাকি। আর আমাদের জায়গা রয়েছে, এটা আপনারা হয়তো চিনবেন না, হয়তো ভগবানপুর জায়গা হয়তো বললে কেউ চিনতে পারবেন না, ভগবানপুর জানেন, এরকম একটা জায়গা রয়েছে ওয়েস্ট বেঙ্গল। তারপরে রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ভগবানপুর, তারপরে রয়েছে আমাদের গ্রাম নজিপুর। তো অনেক বিশাল জায়গা, গ্রামে থাকি। তো এইসব আমাদের জায়গা বললে আপনারা চিনতে পারবেন না, কারণ আমরা যে জায়গায় থাকি এইসব গ্রামীণ জায়গা, আমাদের জায়গা চিনতে পারবেন না। হ্যাঁ, গুগল ম্যাপে হয়তো দেখাবে পূর্ব মেদিনীপুর, আমাদের এলাকা হয় পূর্ব মেদিনীপুর, এটা পূর্ব মেদিনীপুর সার্চ করলেই দিয়ে দেবে। তো চলুন আজকে লাইভ স্ট্রিমিংটা কিন্তু এখানে বন্ধ করে দিচ্ছি, কারণ আচ্ছা রাত হয়ে গেছে অনেক। কালকে আর লাইভ স্ট্রিমিংয়ে চলে আসবো, আবার আপনারা চলে আসবেন, ঠিক আছে? টাটা, আজকের জন্য এই লাইভ স্ট্রিম বন্ধ করে দিচ্ছি।